আশ্বিনের তাপপ্রবাহের পর বৃষ্টিতে গরম কমলেও যানজটে নাকাল রাজধানীবাসী। গণপরিবহন সংকট আর নানা রকম ভোগান্তি নিয়ে গন্তব্যে ছুটেছেন তারা, কিন্তু সময় মতো কর্মস্থলে পৌঁছাতে পারেননি বেশিরভাগ মানুষই। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত সারা দেশে বৃষ্টি হবে, যাতে তাপমাত্রা কমে আসবে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
মৌসুমি বায়ু প্রবাহের প্রভাবেই বুধবার সকাল থেকেই দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি, কোথাও থেমে থেমে আবার কোথাও ভারী বৃষ্টি। এতে আশ্বিনের তাপপ্রবাহের পর তাপমাত্রা কমে স্বস্তি ফিরলেও রাজধানীতে দেখা দেয় তীব্র যানজট। বৃষ্টির মধ্যে যানবাহন সংকট নাজেহাল হন অফিসগামী যাত্রীসহ নগরবাসী। তারা বলছেন, কয়েকদিন ধরে রাজধানী সড়কে অসহনীয় যানজটে ভোগার পর বৃষ্টিতে সেই দুর্ভোগ আরও বেড়েছে কয়েকগুণ।
অনেক ভোগান্তি, যার শেষ নাই। বাচ্চা কাচ্চা নিয়ে নামা টামা, রিক্সা পাওয়া যায় না, বলে এই রোড দিয়ে যাবো না ওই রোডে যাব, নানান ধরনের গাড়ি পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না।
গুদারাঘাট থেকে আসতে এই আধা ঘন্টার মধ্যে চলে আসা যায়, কিন্তু এখানে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে। মনে করেন যে জ্যাম জ্যাম, গাড়ি এক পা নড়ে তো আর এক পা নড়তেছে না।
ভোগান্তিটা তুলনামূলক অনেক বেশি আগের চেয়ে। বৃষ্টিতে একটু বেশি হয়, এটা তো বলতেই হয় আর কি।
গণপরিবহন সংকটে বৃষ্টির মধ্যেই সড়কে দীর্ঘ অপেক্ষা যাত্রীদের। বলছেন, প্রচণ্ড ভিড়ের কারণেই বাসে ওঠাই কঠিন, তাই নির্ধারিত সময়ে পৌঁছানো যায়নি গন্তব্যে।
একটু ভোগান্তি হচ্ছে, অফিস লেট হচ্ছে আমাদের, তার টাইম মতো অফিস পাচ্ছি না। আবার বৃষ্টি আসলে অনেক যানজট এভাবেই ক্রিয়েট হয়।
বৃষ্টির কারণে যে অনেক খারাপ অবস্থা হয়েছে, কারণ রাস্তায় এখন হলো বাসের সংখ্যা অনেক কম, দূরে থেকে আসতে যারা আসবে তাদের জন্য অনেক কষ্ট হতেছে।
আবহাওয়া অধিদপ্তর বলছে, বৃষ্টির কারণে তাপমাত্রা কমে আসবে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস।
বৃষ্টির ধারা, সে ধারাটা কিন্তু আজ পঁচিশে সেপ্টেম্বর এবং ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি ধারা অব্যাহত থাকবে। কোথাও মুষলধারে, কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যে বর্ষাকালের যে মৌসুমী বায়ু প্রবাহ থাকে, সেই প্রবাহ থেকে বৃষ্টিপাত হচ্ছে।
সবগুলো সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। Ariful Islam, D B C news, Dhaka.